সুপ্রিয় বন্ধুরা, আপনারা যে দৃশ্যটা দেখছেন এই দৃশ্যটা মূলত একজন দুর্ঘটনায়, মোটরসাইকেল দুর্ঘটনায় আহত একজন রোগীর সাথে ঘটেছে। সেই রোগী গত এক দুই দুই হাজার ছাব্বিশ ইং তারিখে বনপাড়া হাইওয়েতে রোড অ্যাক্সিডেন্ট করে মুমূর্ষু অবস্থায় তাকে বনপাড়া আমিনা ক্লিনিক থেকে রিলিজ দিয়ে রাজশাহীতে পাঠানোর জন্যে জোর দাবি জানায়, কারণ রোগীটি খুবই অসুস্থ ছিল এবং সে মাথায় আঘাত পেয়েছে।
একদমই গরিব মানুষ, আমি কিছু মনে করেন না।
সে শুধু দাফড়াদাফড়ি করছিল।
মাথায় নাম আছে।
তাকে উন্নত চিকিৎসার জন্যই মূলত রাজশাহীতে পাঠানো হয়। আর তার আঘাতের পরিমাণটা একটু বেশি ছিল। তো তাকে সিটি স্ক্যান করানোর জন্য যখন নিয়ে যাওয়া হয় তখন সেখানকার কর্তব্যরত যে মহিলা আছে তিনি প্রথমেই দেখেছেন টাকা নিয়েছে। আর সেই রোগীকে যখন এমআরআই করা হচ্ছিল, তো এমআরআই করা চলছে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন যে সেই সরকারি কর্মকর্তা, তিনি সরকারি চাকরি করেন। এর আগে যে মহিলাটা দেখলেন উনি সরকারি চাকরি করেন না, উনি মাসে অল্প বেতনের চাকরি করেন, ঠিকাদারের আওতায় থাকেন।
এতক্ষণ একটু লড়লো না। আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই, হয়ে গেছে।
কিন্তু যে কর্তব্যরত ডাক্তার আছে উনি কিন্তু সরকারি বেতনে চলেন, উনি সরকারের থেকে ভালো টাকা স্যালারি পান।
আরে জায়গা মতো বের করবি। বন্ধু সময় কি করে
তারপরেও উনি তার ব্যক্তিগত যে ব্যক্তিগত জায়গা থেকে উনি কিন্তু চাকরি করেন, তার এটা কর্তব্য, সেটা মনে না রেখে সে রোগীদের কাছ থেকে বিশাল অ্যামাউন্টের টাকা দাবি করে।
হ্যাঁ
তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন কিভাবে টাকা নেয় সেই দৃশ্যটা আপনাদেরকে একদম সম্পূর্ণ ভিডিওতে কিভাবে দেখানো হয় একদম সম্পূর্ণ ভিডিওতে দেখা যাবে যে এই মহিলাটা এই মহিলাটা কিছুক্ষণ আগে
বমি বাবার কাছে যেন
দেখবে।
টাকা নিয়েছে, যে ভিডিওটা কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ডিবিসি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে এই সেই ব্যক্তি, জি, এই রুগীর লোক খুবই অসহায় এবং খুবই অসহায় বলতে একদমই অসহায়। এই রুগীটির বাবা মা কেউ নেই, মা আছে বাবা নেই। মা অনেক কষ্ট করে মানুষের বাড়ি কাজ করে রুগীকে এত বড় করেছে। রুগীটি আনসার ভিডিপির চাকরি করেন, সেখান থেকে আসার পথেই মূলত রোড অ্যাক্সিডেন্ট। তো সুপ্রিয় বন্ধুরা, দেখতে থাকুন এই সেই ব্যক্তি, এই সেই ব্যক্তি যে কিনা বিভিন্ন অজুহাতে রোগীর অভিভাবকদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে।
এটা কালকে কাল সকাল আটটায় এসে জমা তুলবেন।
আপনারাই দেখতে থাকুন।
কোন চিপ খোলা, কোন চিপ খোলা, কোন চিপ খোলা, দেখো কোন কোন সাইড খোলা। আরে ভাই বলছি হবে না, তারপর স্যার আসছে, আপনি অযথা বিরক্ত করছেন। যেই স্যার করে সকালে ওই স্যারই কাল দিয়ে দিলাম আমরা। বাম সাইড স্যার খোলা।
ভাই ভাই।
সিরাজুল হয়েছে। রোগীর অভিভাবককে কাগজ দেখানোর কথা বলে অফিসের রুমের ভেতর পাঠিয়েছিলেন স্যারের কাছে। সম্ভবত এই স্যার যে এর সাথে জড়িত নয়, দেখেন রোগীকে দেখেন টাকা বের করছে রোগীর অভিভাবকগণ এবং মহিলাটিও বিভিন্ন প্রলোভন দেখিয়ে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে রোগীর কাছ থেকে টাকা দরকার দেখেন পকেটে রাখলেন। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন রাজশাহী সরকারি মেডিকেলের সরকারি কর্মকর্তারাও কি পরিমাণ দুর্নীতির সাথে জড়িত।
কতক্ষণ পরে দিবে?
ধন্যবাদ বন্ধুরা।